আজকের এই ভিডিওটি দেখার পর অনেক ছেলেই হয়তো আবারও কমেন্ট করবে যে কেন একটা মেয়ের জন্য আমাকে এত কিছু কেন করতে হবে, এভাবে কেন ভাবতে হবে বা নিজেকে কেন চেঞ্জ করতে হবে, এটা কিন্তু অনেকেই বলবে। কারণ আমি একটা ভিডিও করেছিলাম, সেখানে আমি আলোচনা করেছিলাম মেয়েদের মন রাখার সহজ উপায়। তো সেখানে না অনেকেই ভালো কমেন্ট করেছে, সেখানে কিছু ছেলে এরকম কমেন্ট করেছে যে একটা মেয়ে আমার টাকায় খাবে, আমার টাকায় পড়বে, তার মন রেখে আমাকে কেন চলতে হবে, সে আমার মন রেখে চলবে, আমাকে কেন তার মন রাখতে হবে, এরকম ধরনের কমেন্ট করেছে। তো তাদের উদ্দেশ্যে আমি বলি, দেখো তুমি যদি এভাবে ভাবো না, কখনো না একটা সুন্দর সম্পর্ক তৈরি করতে পারবে না। কারণ তোমার টাকায় খাচ্ছে, তোমার বাড়িতে থাকছে বলে তার মনের খবর নেওয়া বা তার ভালো মন্দর খেয়াল রাখার প্রয়োজন নেই, এই ভাবনাটা থাকলে ভীষণই কিন্তু মুশকিল। দেখো একটা ছেলেরও যেমন উচিত তার পাশের মানুষটির ভালো রাখার দায়িত্ব রাখা, ঠিক তেমনই কিন্তু আমি এমন বহু ভিডিওতে আলোচনা করি একটা মেয়েরও কিন্তু সেমভাবে তার ভালোবাসার মানুষটি কিসে ভালো থাকবে, কি করলে তার মন ভালো থাকবে, কি করলে সম্পর্কটা আরও বেটার হবে, সেটা নিয়ে কিন্তু ভাবা। বিশ্বাস করো প্রচুর মানুষ রয়েছে এই সমস্ত বিষয়গুলি নিয়ে ভাবে না বলেই সম্পর্কটা ভেঙে যায়। কিন্তু আগের থেকে যদি একটু আমরা এই বিষয়গুলি জেনে সেই মতো স্টেপ নিয়ে চলি, তাহলে না কখনো একটা সম্পর্ক ভাঙে না। দেখো আমিও একটা মানুষ, আমার পাশে যে মানুষটি রয়েছে সেও তো একটা মানুষ, দুজনেই তো মানুষ, দুজনেই আমরা বুঝি, আমাদের বোঝা উচিত কোন পথ ধরে চললে আমাদের সম্পর্কটা ভালো থাকবে, কিভাবে কথা বললে আমরা একে অপরকে সম্মান করতে পারবো, কোন কাজটা বা কোন কথায় তার আঘাত লাগতে পারে, কোন কথায় তার অভিমান হতে পারে। এই ছোট্ট ছোট্ট বিষয়গুলি যদি আমরা ধরতে পারি না, কোনো সম্পর্ক নষ্ট হয় না। একটা কথা মাথায় রেখো, একটা পরিবারের মূল দায়িত্ব থাকে কিন্তু একটা মেয়ে। তুমি উপার্জন করে নিয়ে এসে তার হাতে দিচ্ছ বা তোমার কাছেই রাখছো, তুমি আর্থিক সমস্ত দায়িত্ব পালন করছো, কিন্তু সেই সংসারটা পুরোপুরি মেনটেন করে একটা মেয়ে। তুমি পারবে না কিন্তু, এমন অনেক বিষয় থাকে মেয়েরা খুব সহজে করে ফেলে, কিন্তু একটা ছেলে পারে না। তো সেই কারণেই না একটা বুদ্ধিমান ছেলে সবসময় চেষ্টা করবে তার ভালোবাসার মানুষটির মন বুঝে চলার। আর এটা আগেই বললাম, শুধু ছেলেটির চললে হবে না, মেয়েটিরও কিন্তু দায়িত্ব রয়েছে তার ভালোবাসার মানুষটির বোঝার এবং তার মনের খোঁজ নেওয়ার। কিন্তু ছেলে মেয়ে উভয়ই একটা কমন এখানে ভুল করে। অনেকেই রয়েছে যারা না মন রাখার চেষ্টা করে, তার মন কিভাবে ভালো হবে, কি করলে সে খুশি হবে, এর পিছনে দৌড়ে সে কিন্তু একটা মস্ত বড় দিক বা সাইড একদম পুরোপুরি অন্ধকারে ফেলে দেয়। সেটাই আজকে তোমাদেরকে বলবো।
কোনো একটা মানুষের শুধুমাত্র মন রেখে চললে হবে না, তার মনের ঘর যেমন তোমাকে দখল করতে হবে ঠিক তেমনই ঠিক তার সঙ্গে মন এবং মস্তিষ্ক দুটো ঘরেই তোমাকে কিন্তু জায়গা করে নিতে হবে। তারপরেই কিন্তু সম্পর্কটা লং টাইম চলবে। আগেই বললাম আমরা কিন্তু মন রাখার প্রচুর চেষ্টা করি, এটা ভাবি যে আমি যদি তার সঙ্গে সারাদিন কথা বলি তাহলে তার মন পাবো, বা তার সঙ্গে যদি আমি দেখা করি বা তাকে যদি আরও বেশি ভালোবাসি তাহলে আমি তার কাছাকাছি পৌঁছাতে পারবো। এই দিকটা অনেকেই, বহু মানুষ নজর করে, আর এই দিকে নজর দিতে গিয়ে মূল দিকটাই কিন্তু সে কিন্তু অবহেলা করে। সেটা হলো তুমি তাকে অনেক ভালোবেসে অনেক যত্ন করে তার মনটা দখল করে নিয়েছো আর ভাবছো আর কোনো চিন্তা নেই, কিন্তু তুমি এটা দেখছো না তার মস্তিষ্কে তোমাকে নিয়ে কি চলছে, তোমাকে নিয়ে সে কি ভাবছে। মানে তুমি তো তার জন্য সমস্ত কিছু করছো, কিন্তু তুমি তোমার জন্য কি করছো? দেখো, শেষ পর্যন্ত কিন্তু একটা মানুষ তোমাকে বিচার করে তুমি পারফেক্ট কিনা এটা দেখে তারপর কিন্তু তোমাকে তার লাইফে সারা জীবনের জন্য নেবে। দেখো, পারফেক্ট মানে কিন্তু এটা নয় যে একদম তোমাকে বিশাল কিছু হয়ে যেতে হবে, কিন্তু মিনিমাম মিনিমাম নিজেকে দাঁড় করাও। তোমরা তার পিছনে ছুটতে ছুটতে তার মন রাখতে রাখতে নিজেকেই ভুলে যাও, নিজের জন্য তোমরা এক্সট্রা কিচ্ছু করো না। আজকের থেকে তুমি যদি চাও মানুষটি তোমাকে সারা জীবন মনে রাখুক, তোমার প্রতি সারা জীবন তার একটা আকর্ষণ বজায় থাকুক, তাহলে কেবলমাত্র তার কাছে পড়ে থেকে সময় নষ্ট না করে নিজের দিকে ফোকাস দাও, নিজের ভালো লাগা কাজগুলি করো। আর যে কাজের সঙ্গে যুক্ত থাকবে সবসময় সব কিছু তাকে বলবে না, কিছু কিছু বিষয় নিজের মধ্যে রাখো, সে গেস করুক তুমি কি করছো এবং তার সঙ্গে সে ভাবতে থাকুক তুমি নেক্সট কি করতে চলেছো। তোমাকে নিয়ে সে একটু ভাবুক, তোমার কাজ নিয়ে একটু ভাবুক, সবসময় একটা রহস্যের মধ্যে নিজেকে রাখো, তাহলে দেখবে তোমার প্রতি একটা আলাদা টান তার কিন্তু তৈরি হচ্ছে। আমি আবারও বলছি, একটা মেয়ে যখন লাস্ট তোমাকে দেখবে, মানে তার জীবনে নেবে, তখন কিন্তু তোমার বিচার করবে সে যে তুমি কোথায় এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে। মেয়েরা কিন্তু এরকমই, তো তোমাকে সেই অনুযায়ী চলতে হবে, কেবলমাত্র তার সঙ্গে সময় কাটালে কিন্তু তোমার চলবে না। এই একটা ছোট্ট বিষয় যে ছেলেটি মাথায় রাখতে পারে না, সে লং টাইম তার সম্পর্কটাকে সুন্দর রাখতে পারবে। আর এরকমভাবে নিজেকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারলে শুধু যে একজন মেয়ের মন দখল করা যায় বা তার মস্তিষ্কের ঘরে জায়গা তৈরি করে নেওয়া যায় তা কিন্তু নয়, তুমি তোমার পরিবারটাকে ভালো রাখতে পারবে, মা বাবাকে খুশি করতে পারবে এবং তুমি যখন সবার সামনে দাঁড়াবে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। তো এই জন্যই আমি প্রতিটি ভিডিওতে তোমাদের বোঝানোর চেষ্টা করি, নিজের দিকে বেশি ফোকাস দাও। তুমি যখন তোমার দিকে ফোকাস দেবে না, তখন ওই মানুষটির ফোকাস তোমার দিকে থাকবে, কিন্তু তুমি ওর দিকে ফোকাস দিয়ে বসে রয়েছো, ও কারোর সঙ্গে কথা বললো না তো, ও কারোর সঙ্গে ঘুরতে গেল না তো, ও কিছু করে বসলো না তো, ও আমাকে ভালোবাসছে তো, ও কারোর দিকে তাকাচ্ছে না তো, এই সমস্ত কিছু করতে গিয়ে তোমার নিজের ওপর থেকে নিজের ফোকাসটা নষ্ট হয়ে যায় এবং সেও কিন্তু তোমার প্রতি রাগ দেখায়, ভালো লাগে না তার। সারাক্ষণ যদি তুমি তাকে নিয়ে পড়ে থাকো, সে কিন্তু একটা সময়ের পর তোমার প্রতি একটা বিরক্তি তার কিন্তু আসবেই। তো কেন নিজের যেচে সেই বিরক্তির জায়গাতে নিজেকে নিয়ে যাচ্ছ? আমার প্রশ্ন হলো এটাই, একটা স্পেস রাখো, তার কাছ থেকে কাজের সূত্রে কিছু কিছু সময় দূরে সরে যাও, সে তোমার অনুপস্থিতি অনুভব করুক, তারপরেই তো তোমার প্রতি একটা গভীর টান তৈরি হবে। কিন্তু সবসময় চিপকে থাকলে সেই টানটা কিন্তু তৈরি হবে না। মেয়েরা কিন্তু যখন দেখে তার ভালোবাসার মানুষটিকে পাচ্ছে না, মানে খুব বেশি করে হয়তো চাইছে কিন্তু ততটা পাচ্ছে না, এবং সে বুঝতে পারছে সে অন্য কোনো কাজে নেই, নিজেকে প্রতিষ্ঠিত করার কাজেই ব্যস্ত, নিজেকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য সে ব্যস্ত রয়েছে, এটা যখন দেখে না, তখনই কেবলমাত্র তার মস্তিষ্কের মধ্যে তুমি ঢুকে যেতে পারবে। তার মন এবং মস্তিষ্ক দুটো জায়গাতেই খুব ইজিলি ঢুকে যেতে পারবে। তবে এর মানে কিন্তু আবার এটা নয় তুমি তাকে একদমই গুরুত্ব দেবে না, শুধু কাজ নিয়েই পড়ে থাকবে, এটা করলেও কিন্তু চলবে না। তোমাকে ব্যালেন্স করে চলতে হবে। আমি বারবার বলি, নিজের ডিকশনারিতে ব্যালেন্স বলে একটা শব্দ সবসময় রেখো, সমস্ত জায়গায় কিন্তু তোমাকে ব্যালেন্স করে চলতে হবে। এইটুকু বুঝতে পারলে না খুব সহজ একটা মানুষের মন জয় করার বা তার কাছে পৌঁছানোর। দ্বিতীয় খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় মেয়েরা না ভীষণভাবে দেখে, সেটি হলো তোমার বডি। শুনতে খারাপ লাগলেও একটি মেয়ের আকর্ষণের জায়গা হচ্ছে একটি ছেলের বডি। যদি একটি ছেলের বডি ফিটনেস থাকে তখন মেয়েরা তার প্রতি একটু বেশি আকর্ষণ অনুভব করে। তো তুমি কেমন দেখতে সেটা কিন্তু ম্যাটার করে না, তুমি রোগা না কালো সেটা কিন্তু ম্যাটার করে না, তোমার মধ্যে কতটা এনার্জি রয়েছে, তুমি কতটা ফুরফুরে, নিজেকে কতটা যত্ন করো, নিজের বডি নিয়ে কতটা সচেতন, এটা কিন্তু অনেক মেয়েই লক্ষ্য করে, বেশিরভাগ মেয়েই লক্ষ্য করে। তো একটু জিমে যাও, নিজেকে একটু পরিপাটি করো। জিম যদি আশেপাশে না থাকে দরকার নেই যাওয়ার, বাড়িতেই কিন্তু আমরা আমাদের বডিটাকে সুন্দর করে গড়ে তুলতে পারি। তো বাড়িতেই এক্সারসাইজ করো, একটু সকাল করে ওঠো, নিজেকে একটু সময় দাও, প্রপারভাবে নিজেকে তৈরি করো। তোমার ভালোবাসার মানুষটি যখন দেখবে তুমি সমস্ত কিছু প্রপারভাবে মেনটেন করে চলছো, টাইম টু টাইম সমস্ত কিছু কমপ্লিট করছো, তখন দেখবে তার মূল ফোকাসটা কেবলমাত্র তোমার প্রতি রয়েছে, অন্য কোনো দিকে যাচ্ছে না। আর এর সঙ্গে আরও একটি ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে পোশাক। যখন একটা মানুষ বেশ সুন্দর সুন্দর পোশাক পরে, নিজেকে একটু পরিপাটি করে রাখে, কম দাম হোক কিন্তু বিভিন্ন পোশাক চেঞ্জ করে করে পরে, তখন কিন্তু মেয়েরা তার প্রতি একটু অন্যভাবে দেখে। এটা তুমি ছোট্ট করে একটু পরীক্ষা করে দেখতে পারো। তুমি নর্মাল যে সমস্ত পোশাক পরো, একটা দিন একটু ভিন্ন কিছু পরো, মানে তোমার মানাবে সেরকম অনুযায়ী একটা অন্য পোশাক পরো, দেখবে তোমার প্রতি তার আকর্ষণ অনেক অংশে বাড়ছে। এই পোশাক সাজ এগুলো না মানুষের মনকে ভীষণভাবে আকর্ষণ করে। শুধু ভালোবাসার মানুষ বলে নয়, তোমাকে কিন্তু প্রত্যেকে একটু অন্য নজরে দেখবে।
তো দেখো, আমরা সবসময় যে একদম সেজে গুজে পরিপাটি হয়ে একদম রানী হয়ে থাকবো বা রাজা হয়ে থাকবো তা কিন্তু নয়, কিন্তু মাঝে মাঝে একটু নিজেকে পরিপাটি করার খুব প্রয়োজন, একটু নিজেকে অন্যরকমভাবে সাজিয়ে তোলার খুব প্রয়োজন রয়েছে। এছাড়া মেয়েরা খুব বেশি পছন্দ করে সেটা হলো তুমি যদি মাঝে মাঝে তাকে সারপ্রাইজ গিফট দিতে পারো। দেখো, গিফট মানে কিন্তু সবসময় দামি কিছু দেবো তা কিন্তু নয়, ছোট্ট ছোট্ট জিনিস, টিপ হতে পারে, একটা নেল পালিশ হতে পারে, একটা গার্ডার হতে পারে, একটা ক্লিপ হতে পারে, একটা কানের হতে পারে, একটা ছোট্ট চকলেট হতে পারে, কিংবা ছোট্ট ছোট্ট সেই টিকটিকি লজেন্সগুলো পাওয়া যায় না, ওটাও যদি তুমি দিতে পারো না, দেখবে তার মধ্যে একটা আলাদা ফুর্তি কাজ করছে, আলাদা আনন্দ কাজ করছে। তুমি ওই মুহূর্তে তার মধ্যে একটা আলাদা মেজাজ, আলাদা রূপ খুঁজে পাচ্ছ, যেটা আগে হয়তো তুমি কখনো দেখোনি। তো এই কাজগুলি করো, দেখবে অনেক বেশি তোমার সঙ্গে কিন্তু তার মনের মিল তৈরি হয়ে যাচ্ছে। তবে এই সমস্ত কিছু করার সঙ্গে সঙ্গে সবসময় একটা বিষয় মাথায় রাখবে, তাকে অনেকটা গুরুত্ব দাও, তাকে ভালোবাসো, আদর করো, সব করো, কিন্তু একটা সীমা রাখবে। তুমি এত কিছু করছো, তারপরেও হয়তো দেখতে পেলে তার চোখে তোমার প্রতি একটা অবজ্ঞার ছাপ ফুটে উঠছে, আস্তে আস্তে তোমাকে অবহেলা করছে, তোমাকে আগের মতো আর ভালোবাসছে না। তখন তুমি কিন্তু তার পায়ে পড়ে বা তাকে বুঝিয়ে বা তাকে মনে করিয়ে দেওয়ার চেষ্টা করবে না তোমার জন্য এই করেছি। এই ভুলটা অনেকেই করে। এটা না করে একদম নীরবে ওখান থেকে সরে এসো, কারণ ওই মানুষটি তুমি এত কিছু করার পরেও যখন তোমার ভ্যালু বুঝলো না, তাহলে তুমি সারা জীবন ওর জন্য করে যাও, কোনো দিন তার কাছে ভ্যালু পাবে না। যখন দেখছো তুমি তাকে খুব বেশি ভালোবাসছো কিন্তু তার চোখে তোমার প্রতি সেই ভালোবাসাটা খুঁজে পাচ্ছ না, তখন ভেবে নিও একদম রং দিকে যাচ্ছ, তখন সেখান থেকে কিন্তু তোমাকে সরতেই হবে। প্রথমেই সরে এসো, তাহলে কষ্ট কম হবে। কিন্তু তোমরা যে কমন ভুলটা করো সেটা হলো সে পাত্তা দিচ্ছে না আর তুমি তাকে তখন আরো বেশি ভালোবাসছো, আর এইখানেই কিন্তু তুমি তার কাছে একজন ভ্যালুলেস পার্সন হয়ে যাচ্ছ। তো এই কাজটি কখনো করলে চলবে না। আমি তাকে খুব বেশি ভালোবাসবো, অনেক যত্ন করব, তার অনেক দিকের খেয়াল রাখবো, কিন্তু আমি শুধু তার জন্য করে যাব, সে আমার জন্য কিছু করছে না তো বটেই, সঙ্গে আমি যে কাজগুলি করছি তার ভ্যালু সে বুঝছে না। এটা যদি হয়ে থাকে তাহলে কিন্তু তোমাকে আবারও বলছি সরে আসতে হবে ওখান থেকে। তো যাই হোক, আমি পরিশেষে এটাই বলবো, আমার আজকের এই ভিডিও করার উদ্দেশ্য একটাই, তুমি একজন মানুষের মন তো দখল করবে, সঙ্গে নিজেকে যখন একটা সুন্দর জায়গায় নিয়ে যাবে তখন তোমার প্রতি তার একটা আকর্ষণ তৈরি হবে। তো সবসময় নিজেকে মেনটেন করো, নিজেকে সবসময় চেষ্টা করো একটা সুন্দর পরিবেশ দেওয়ার, একটা সুন্দর ভালো মানুষের নিজেকে পরিণত করার। এটা শুধু ছেলেরা নয়, মেয়েরাও কিন্তু নিজেদেরকে একটা ভালো মানুষে পরিণত করতে হবে।
আমি কাউকে ভালো যখন বাসবো না তখন এতটা উজাড় করে ভালোবাসবো যে আমি সেই মানুষটির মন মস্তিষ্ক সমস্ত কিছু জুড়ে বসে থাকবো, যেন সে আমাকে ছাড়া কিছু ভাবতেই না পারে। এইভাবে কিন্তু আমরা চাইলে খুব ইজিলি একটা মানুষের কাছে কিন্তু পৌঁছে যেতে পারি। আমরা কিন্তু একটা মানুষের মনের ঘরে খুব ইজিলি জায়গা দখল করে নিতে পারি। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। এতক্ষণ আমি তোমাদের সঙ্গে ছিলাম তোমাদের বন্ধু Rojina Banerjee. আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।